ওজন মাপে যে কত জিএসএম আছে কাপড়গুলো গার্মেন্টসের, সেই মেশিনটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনি সেই মেশিনটা পারবেন, 100, 150, 200 অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা হচ্ছে 100 কেজি পর্যন্ত মাপা যাবে।
প্রতিটা আপনি অ্যাসেস পাবেন।
ও, এখানে যা আছে সবই আছে।
হ্যাঁ
এটা হচ্ছে 45 কেজি ওয়েট করা যাবে সর্বোচ্চ।
জি, এটা হলো 350 কেজি, 350।
এটা কত কেজি সর্বোচ্চ? এটাও 350 কেজি।
এটা হলো এসএস বডি।
ভাই এটা কত কেজি? এটা
এটা হলো আপনার 2 টন, 2000 কেজি।
2000 কেজি।
40 কেজি থেকে শুরু করে 60 টন পর্যন্ত লোড সেল অ্যাভেলেবেল আছে। কুরিয়ার হলো আপনাদের যারা যেই পণ্য নিতে চান ভিডিও কলে পণ্য দেখে 10% টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে মাল নিয়ে নেবেন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাসেস, আর এটা হচ্ছে প্লাস্টিক বডি হলেও অনেক হার্ড।
জি, প্লাস্টিক বডি।
আচ্ছা, 1 গ্রামের 100 ভাগের এক ভাগও মাপা যাবে।
জি
50 কেজি পর্যন্ত লোড নিতে পারবে।
জি জি, কম দামি থেকে শুরু হয় 850 টাকা থেকে শুরু।
পেন্সিল ব্যাটারি থাকবে আর কি। আচ্ছা,
ভালো মানের নিতে গেলে 1300, 1400, 1500 যায়, বিভিন্ন রেঞ্জের আছে।
মানে বিভিন্ন দামের আছে আর কি, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
জি, এই রাবারটা হলো আপনার সাধারণত সবাই দেয় না, সেটা আমরা মেশিনের সাথে এক্সট্রা আপনাকে দিয়ে দিচ্ছি একটা রাখার জন্য।
আচ্ছা, মেশিনটা রাখার জন্য আর কি, যাতে দাগ না পড়ে।
হ্যাঁ জি, কম কম রেঞ্জের ভিতরে যারা জিএসএম মাপতে চান তাদের জন্য এই মেশিনটা। এটা হলো আপনার গিয়ে পিস কাউন্টিং মেশিন। এগুলো যা আছে সব হলো আপনার গিয়ে 1 গ্রাম থেকে শুরু করে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ডিজিটাল স্কেলের কালেকশন দেখাবো। এখানে আমরা বিভিন্ন ধরনের কালেকশন ডিসপ্লে করে রেখেছি, কিছু আনকমন ডিজিটাল স্কেলও দেখতে পারবেন। আর আমাদের সাথে আছে সেলিম ভাই। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো সেলিম ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে আপনি গুলিস্তান থেকে সদরঘাটের রাস্তায় আসবেন, ইসলামী ব্যাংকের অপোজিটে দোতলায়। সর্বপ্রথম আপনাকে আমি দেখাবো 0.01 গ্রাম থেকে শুরু করে 600 গ্রাম পর্যন্ত।
আচ্ছা, 1 গ্রামের 100 ভাগের এক ভাগও মাপা যাবে, মানে সূক্ষ্ম যে মাপ এটা করা যাবে আর কি।
জি জি,
এগুলো সাধারণত কিসে ব্যবহার করা হয়?
এগুলো সাধারণত আপনাকে যারা আপনার গিয়ে স্বর্ণের দোকানে পকেট ব্যালেন্স হিসাবে ব্যবহার করে, স্বর্ণের দোকানেও লাগে, রান্নাঘর ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, আবার রান্নাঘরেও ব্যবহার করা যায় মশলা মাপার কাজে আর কি।
জি,
আর এগুলা কিরকম প্রাইস কিরকম?
এগুলো সর্বনিম্ন আপনি যদি নিতে চান তাহলে আপনি 350 টাকা থেকে শুরু, ভালো মানের।
350 থেকে শুরু। এটা কি আপনার পেন্সিল ব্যাটারি না?
জি, এটা হলো পেন্সিল ব্যাটারির মাধ্যমে আপনি চালাতে পারবেন।
দর্শক একটু দেখিয়ে দেবো আপনাদের। এই দেখুন, দুইটা পেন্সিল ব্যাটারির মাধ্যমে এটা চালাতে পারবেন।
জি,
এরপরে কোন স্কেলটি দেখাবেন আমাদের?
এরপরে আমি আপনি দেখাবো যারা আপনি গিয়ে ভাঙাড়ির দোকানদারি করে, অল্প স্বল্প ব্যবসা, অল্প টাকায় স্বল্প ব্যবসা করে যারা, তাদের জন্য এগুলো 50 কেজি হ্যাঙ্গিং স্কেল।
হ্যাঁ, আচ্ছা, 50 কেজি পর্যন্ত লোড নিতে পারবে।
জি,
এটা ঝুলিয়ে মাপতে হবে আর কি।
এটা ঝুলায় মাপতে হয়, এইভাবে ঝুলায় মাপলেই হবে।
হ্যাঁ, এগুলো প্রাইস কেমন?
এগুলো আপনার 550 টাকা থেকে শুরু।
550 টাকা থেকে শুরু।
জি, এটা ব্যাটারি চালিত, এটা পেন্সিল ব্যাটারি চালিত, দুইটা ব্যাটারি পাবেন সাথে।
আর এটাও তো আপনার ব্যাটারি চালিত। এই যে দর্শক দেখুন, পেন্সিল ব্যাটারি থাকবে আর কি।
জি জি,
ভাই এগুলো কত গ্রাম থেকে মাপতে পারে?
এটা হলো আপনার গিয়ে 10 গ্রাম থেকে শুরু।
আচ্ছা, 10 গ্রাম থেকে মাপতে পারবে।
জি, এরপরে আমি আপনাকে দেখাবো হলো আপনার হ্যাঙ্গিং স্কেল। যারা অ্যানালগ হ্যাঙ্গিং স্কেল চান তাদের জন্য এটা ঘড়ির কাঁটা সিস্টেম।
আচ্ছা, ঘড়ির কাঁটা সিস্টেম। ভাই একটু টান দিবেন তো, টান দিয়ে দেখাবেন আমার।
জি জি, এই যে টান দিলে আপনার আপ ডাউন করে হয়।
আচ্ছা, আচ্ছা, এই যে দর্শক দেখুন, এটা কত কেজি অথবা কত মন পর্যন্ত মাপতে পারবে?
এটা 100 কেজি পর্যন্ত মাপতে পারবেন, 100, 150, 200 অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা হচ্ছে 100 কেজি পর্যন্ত মাপা যাবে, 200 কেজি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি জি।
এগুলা প্রাইসটা কত টাকা থেকে শুরু হয়?
এগুলো কম দামি থেকে শুরু হয় 850 টাকা থেকে শুরু।
আচ্ছা,
ভালো মানের নিতে গেলে 1300, 1400, 1500 যায়, বিভিন্ন রেঞ্জের আছে।
মানে বিভিন্ন দামের আছে আর কি, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
জি জি।
ভাই এগুলোর সাথে কি ওয়ারেন্টি থাকে?
এগুলো সাধারণত 2, 4, 5 বছরে কিছু হয় না স্প্রিং, আশা করি আল্লাহর রহমতে।
যে হ্যাঁ, সমস্যা হয় না, ম্যানুয়াল যেহেতু।
যদি সমস্যা হয়, হ্যাঁ যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমরা একটু সার্ভিস করে দিই।
হ্যাঁ, সার্ভিস করে দেন আর কি।
জি। এখন দেখাবো আমি আপনাকে গার্মেন্টস স্কেল দেখাবো।
ভাই গার্মেন্টসে কি কাজে লাগে?
যারা জিএসএম কাটে, যারা কাপড়ের জন্য ওজন মাপে যে কত জিএসএম আছে কাপড়গুলো গার্মেন্টসের, সেই মেশিনটা দেখাবো।
হ্যাঁ
এটা হলো আপনি সেই মেশিনটা।
ভাই, এটার সাথে কি আরো কিছু আছে?
এটার সাথে আপনি পাবেন হলো গিয়ে জিএসএম কাটার পাবেন একটা।
ও, এটা হচ্ছে জিএসএম কাটার।
জি, এটার সাথে হলো জিএসএম কাটার, এটা হলো কাপড় কাটার জন্য এটা আপনার প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে জিএসএম মাপার মেশিন।
এটা জিএসএম মাপার মেশিন।
আচ্ছা, এগুলার এটা হচ্ছে আপনার, এটার বক্স হচ্ছে এটা, এই যে এরকম হবে আর কি।
জি।
ভাই এগুলা প্রাইস কত টাকা থেকে শুরু হয়?
এগুলো হলো আপনার গিয়ে 7500 টাকা থেকে শুরু, বিভিন্ন দামের আছে।
আর বিভিন্ন দামের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
জি।
আর জিএসএম কাটার আর এটা কি একসাথে না আলাদা প্রাইস?
না, জিএসএম কাটারটা হলো আলাদা।
ও আলাদা আর কি।
জি।
হ্যাঁ, জিএসএম কাটারগুলো প্রাইসটা বলে দিবেন।
এগুলো হলো আপনি গিয়ে 3000 টাকা বিক্রি করি আমরা। সাথে একটা আপনি রাবার পাবেন।
হ্যাঁ, হুম হুম,
এই রাবারটা হলো আপনার সাধারণত সবাই দেয় না, সেটা আমরা মেশিনের সাথে এক্সট্রা আপনাকে দিয়ে দিচ্ছি একটা রাখার জন্য।
আচ্ছা, মেশিনটা রাখার জন্য আর কি, যাতে দাগ না পড়ে।
হ্যাঁ জি। এটা হলো আপনার গিয়ে পিস কাউন্টিং মেশিন এবং জিএসএম মাপার মেশিন। যাদের বাজেট কম, কম রেঞ্জের ভিতরে যারা জিএসএম মাপতে চান তাদের জন্য এই মেশিনটা আছে।
ভাই এটা কি পিস কাউন্টও করা যাবে?
জি, এটা পিস কাউন্টিং করতে পারবেন।
পিস কিভাবে কাউন্ট করবে?
পিস আপনি গিয়ে 10টা দিয়ে ক্যালিব্রেট করবেন, আলা যদি 1000 পিসও দেন 1000 পিস এখানে ডিসপ্লেতে শো করবে,
ও আচ্ছা আচ্ছা, মানে এক পিসের যে ওজন হবে ওই অনুযায়ী পিস কাউন্ট করে ফেলবে আর কি।
পিস কাউন্টিং হবে। জি।
এগুলা প্রাইসটা কেমন হয়?
এগুলো আপনার গিয়ে 3500 থেকে 4000 টাকা থেকে শুরু, বিভিন্ন দামের থেকে।
বিভিন্ন দামের আছে, মানে 3500 টাকা, 4000 টাকা এরকম দামের আছে।
জি।
ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখব?
এরপরে দেখবো আমরা হলো গিয়ে মুদি দোকানের স্কেল।
হ্যাঁ, মুদি দোকানের এগুলাই আসলে ডিজিটাল স্কেল বলতে কিন্তু মানুষ বর্তমানে এগুলাকেই বোঝে, মুদি দোকানের স্কেল।
হ্যাঁ জি জি।
তো কোনটা দেখাবেন?
আমাদের কাছে আছে আপনি মক্কা সুইট আছে, এটা আপনার গিয়ে 35 কেজি।
35 কেজি।
জি। মেগা আছে আপনার গিয়ে 30 কেজি।
আচ্ছা, এই যে এটাও তো মেঘা।
এটা হলো মেঘনা কিং।
ও সরি, এটা হচ্ছে মেঘনা কিং।
জি।
আর এটা কি ব্র্যান্ড?
এটা হলো মক্কা সুইট ইউনিক।
ও আচ্ছা, এটা হচ্ছে মক্কা সুইট ইউনিক।
হুম।
আচ্ছা, কোনটায় কেমন লোড নিতে পারবে আর প্রাইস কেমন বলে দিবেন?
এটা হলো আপনার গিয়ে 35 কেজি মাপতে পারবেন।
35 কেজি, এগুলো প্রাইস কত?
এগুলো আপনার গিয়ে 2300 টাকা থেকে শুরু।
2300 টাকা। এটা তো এসএস এর হবে, বাটিটা এসএস এর।
হ্যাঁ, এটা এসএস এর। হ্যাঁ, প্রতিটা আপনি এসএস পাবেন।
ও, এখানে যা আছে সবই এসএস।
হ্যাঁ।
আর এটা কত কেজি ওয়েট করা যায়?
এটা হলো 30 কেজি মেগা কোম্পানির অরিজিনালটা।
30 কেজি।
জি।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হলো আপনাকে 2800 টাকা থেকে শুরু।
2800 টাকা থেকে শুরু। ভাই এটা তো মেগা কোম্পানি, এটা কি অরিজিনাল মেগা?
জি জি, অরিজিনাল মেগা এবং রেজিস্ট্রেশন নাম্বার সহ আছে এখানে।
আচ্ছা দর্শক দেখুন, এটা কিন্তু অরিজিনাল মেগা। আমরা কার্টুনটা একটু দেখিয়ে দিব।
জি জি
এই দেখুন, এই যে কার্টুনটা কিন্তু এরকম হবে।
জি।
তো অরিজিনাল প্রোডাক্ট এখান থেকে আপনারা নিতে পারবেন।
জি, এটা হলো আপনার 2800 টাকা থেকে শুরু।
বা এটা প্রাইসটা আবার একটু বলে দিবেন। 2800 টাকা থেকে শুরু।
জি।
আর এরপরে কোনটা আছে?
এরপরে আছে আপনার গিয়ে মেঘনা কিং।
আচ্ছা, এটা হচ্ছে মেঘনা কিং, এটা হচ্ছে 45 কেজি ওয়েট করা যাবে সর্বোচ্চ।
হ্যাঁ, এটা 45 কেজি। জি জি, এগুলো আপনি 3000 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত? এটা হচ্ছে 3000।
জি।
আর এই পাশে যেটা আছে,
এটা হলো মক্কা ইউনিক, সুইট ইউনিক বলে এটাকে।
আচ্ছা, এটা আপনার সর্বোচ্চ কত কেজি ওয়েট করা যাবে?
এটা হলো আপনার 40 কেজি।
40 কেজি সর্বোচ্চ।
জি।
এটা প্রাইস কত রাখতেছে?
এটা হলো আপনাকে 2300 টাকা।
2300 টাকা।
হুম।
আর আপনার এই যে ডিজিটাল স্কেলগুলা, এগুলো সর্বোচ্চ কত কেজি ওয়েট করা যায়?
জি। এগুলো যা আছে সব হলো আপনার গিয়ে 1 গ্রাম থেকে শুরু করে 40 কেজি মুদি দোকানের যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা যারা মনে করেন যে ধান, গম, ভুট্টা বড় ধরনের বস্তা যারা মাপে তাদের জন্য হলো এগুলা।
হ্যাঁ হ্যাঁ। ভাই এগুলা কি রড মাপা যাবে?
এগুলা টুকটাক যারা মনে করেন ছোট বাঙ্গারির দোকান আছে তাদের জন্য প্রযোজ্য হবে, ভালো হবে।
হ্যাঁ, রড মাপা যাবে আর কি, অল্প কিছু মাপা যাবে।
হ্যাঁ, অল্প কিছু মাপার জন্য। হ্যাঁ,
আর এই যে এটা হচ্ছে, এটা কিসের বডি?
এটা হলো আপনার মেটাল বডি।
এটা হচ্ছে মেটালের। এটা কত কেজি সর্বোচ্চ?
জি, এটা হলো 350 কেজি। জি
আর এই যে যেটা এসএস এর, এই যে এটা কত কেজি সর্বোচ্চ?
জি, এটা হলো 350 কেজি।
এটাও 350 কেজি।
350, এটা হলো এসএস বডি।
আচ্ছা ভাই, এই ক্যাটাগরি আপনাদের কাছে সর্বোচ্চ কত কেজি পর্যন্ত আছে
আমার কাছে সর্বোচ্চ আপনার গিয়ে 1 টন পাবেন এই ক্যাটাগরি।
এই ক্যাটাগরি?
জি,
আচ্ছা, এগুলা প্রাইসটা একটু বলে দিবেন, এই মেটালের এটার প্রাইস।
এগুলো মেটাল প্রাইস তো বিভিন্ন দামের বিভিন্ন প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার 350 কেজি শুধু 5500 থেকে শুরু।
5500 থেকে মেটাল যেটা 350 কেজি।
জি জি, 6500 থেকে শুরু, বিভিন্ন দামের আছে।
আর এসএস শুরু, বিভিন্ন দামের আছে। আর ভাই এর পাশাপাশি আর কি স্কেলগুলো আছে আপনার কাছে?
গরু মাপার স্কেল পাবেন, যারা বর্তমান কাঠের ব্যবসা করতেছেন তাদের জন্য অনেক বড় হেভি স্কেল লাগে, 5 টন, 7 টন, 6 টন, 3 টন, এই স্কেলগুলো আমার কাছে পাবেন অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, মোটামুটি A to Z স্কেলের কালেকশন আপনার কাছে অ্যাভেলেবেল।
জি,
ভাই এটা কত কেজি? এটা
এটা হলো আপনার 2 টন, 2000 কেজি।
2000 কেজি।
জি,
সর্বোচ্চ কত কেজি আছে এই ক্যাটাগরি?
এই ক্যাটাগরি আপনি যদি নিতে চান তাহলে সর্বোচ্চ আমার কাছে 10 টন পর্যন্ত পাবেন।
মানে 10,000 কেজি।
10। জি
আর এগুলো দিয়ে তো আপনার দেখা যায় রডের পাশাপাশি ভারী যে কোনো কিছু মাপা যাবে।
জি, আমাদের কাছে ডিজিটাল স্কেলের স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কি কি আছে আপনাদের কাছে একটু বলবেন?
আমাদের কাছে পাবেন আপনি মনিটর পাবেন 2 কোয়ালিটি মনিটর পাবেন এবং কি লোড সেলও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আচ্ছা, এগুলো হচ্ছে স্কেলের লোড সেল।
জি জি,
দর্শক দেখুন। হ্যাঁ ভাই, এখানে যে লোড সেল আছে এটা কত কেজি?
এটা হলো আপনার 2 টন লোড সেল, 2000 KG load cell.
মানে 2000 কেজির load cell
40 KG থেকে শুরু করে 60 টন পর্যন্ত লোড সেল অ্যাভেলেবেল আছে।
আপনাদের কাছে।
জি
আর এই মনিটরগুলো একটু দেখিয়ে দিব দর্শক, দেখুন এই যে এখানে কিন্তু দুইটা কোয়ালিটির মনিটর আছে।
জি জি
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাসেস, আর এটা হচ্ছে প্লাস্টিক বডি হলেও অনেক হার্ড আর কি।
জি, প্লাস্টিক বডি, হ্যাঁ এবিএস।
হ্যাঁ ভাই, এগুলো তো বড় বড় যে স্কেল আছে ওগুলার মনিটর।
জি,
আর এর পাশাপাশি এই যে ছোট ছোট যে স্কেল, এগুলার স্পেয়ার পার্টস তো অ্যাভেলেবেল।
স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, দেখা যাচ্ছে ব্যাটারিও লাগে, এগুলোও আছে।
ব্যাটারিও আছে, ব্যাটারি যদি যাদের লাগে ব্যাটারিও আছে আমাদের কাছে।
আচ্ছা, দিতে পারবেন আর কি।
জি,
তো সেলিম ভাই, আপনারা কুরিয়ার কিভাবে করে থাকেন?
কুরিয়ার হলো আপনাদের যারা যেই পণ্য নিতে চান ভিডিও কলে পণ্য দেখে 10% টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে মাল নিয়ে নেবেন।
হ্যাঁ, তো দর্শক অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, অনলাইনে যারা লেনদেন করবেন ভিডিও কলে কথা বলে তারপর আপনারা অনলাইনে লেনদেন করবেন, কারণ এখন বর্তমানে অনলাইনে প্রচুর প্রতারণা হচ্ছে। যারা মূলত প্রতিষ্ঠিত ব্যবসায়ী তারা কখনোই কাস্টমারের সাথে প্রতারণা করে না, এজন্য আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে লেনদেন করবেন।
দোকানে আসতে হলে আপনি প্রথম আসবেন গুলিস্তান, তারপরে ওইখান থেকে সদরঘাট দিকে আস্তে আস্তে হাইটে আসবেন, দেখবেন ইসলামী ব্যাংকের অপোজিটেই আমাদের দোকান।
পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।